চায়না এই মুহূর্তে Open Source AI মডেলের বিশ্বে এক কথায় রকেট স্পিডে লিড করছে। কয়েক মাস আগেও যেখানে ওপেন সোর্স জায়ান্ট বলতে শুধু মেটার লামা বা ইউরোপের কিছু প্রজেক্টের নাম শোনা যেত, সেখানে এখন চায়না প্রায় সাপ্তাহিক ভিত্তিতে নতুন নতুন ওপেন সোর্স মডেল উন্মুক্ত করছে, যেটা একটা বিশাল বিস্ময়ের বিষয়। কেন এটা এত বড় ডিল? চায়না বুঝে গেছে যে AI রেসে শুধু বড় কোম্পানিগুলোই নয়, গোটা কমিউনিটির শক্তি কাজে লাগাতে হবে। তাই তারা কৌশল নিয়েছে, মুক্ত মডেল মানে দ্রুত innovation. Qwen Alibaba, DeepSeek V2, Yi o1 আর InternLM, এরকম অসংখ্য শক্তিশালী মডেল বিনামূল্যে রিলিজ করে চায়না পুরো গ্লোবাল ডেভেলপার কমিউনিটিকে টেস্ট ড্রাইভ করতে দিচ্ছে। টেক হাইওয়ে বানানোর মিশন, সরকারি সাপোর্ট প্লাস বড় টেক জায়ান্টরা বাইডু, টেনসেন্ট, আলিবাবা মিলে Open Source First পলিসি নিয়েছে। লক্ষ্য কি? চায়নাকে এআইতে সেলফ সাফিসিয়েন্ট করা, পাশাপাশি গ্লোবাল স্ট্যান্ডার্ড সেট করা। কমিউনিটি পাওয়ার, চায়নার ইঞ্জিনিয়ার, রিসার্চার, স্টুডেন্টরা গিটহাবে ভিডিওর মতো অ্যাক্টিভ।